Hey what's up guys, it's gaming Badsha, welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। তোমরা থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝে গেছো। হ্যাঁ গাইজ, আজকে আমরা একাই, ঠিক আছে, একাই পুরো জম্বি মোড খেলার চ্যালেঞ্জ, ঠিক আছে ভাই। জম্বি মোড খেলা তো কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই, একটা প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস থাকলে না আপনি আরামে খেলতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা সব ইজি ব্যাপার। এইসব এগুলো এই রাউন্ডগুলো খুবই কষ্ট, মানে কষ্টকর না, ঠিক আছে, এটা সিম্পল সহজ। কিন্তু এরপর কি রাউন্ডটা আসছে না ভাই, ওটা একটু কঠিন। তারপর কিটা যেটা আছে ভাই, ওটাতে এত পরিমাণে হার্ড ভাই, জিতার চান্স মানে 10%-এর মধ্যে 2% জিতার চান্স, ঠিক আছে। তাছাড়া ভাই বুঝলেন, নাই বলতে গেলে চলে, এত পরিমাণে হার্ড। আর ভাই এইসব জম্বিগুলো তো মারা কোনো ব্যাপার না, ঠিক আছে। আর পর কি জম্বি গেলে যে ভাই আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি একটা, ওরে ভাই রে ভাই চলে এসে ভাই, এই যা কথা বলছেন তার কথা ভাই, ভাগ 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 ভাই। এই যে এটা দেখলেন না ভাই, এটা যে পরিমাণের ভাই, যে পরিমাণের শয়তানের শয়তান ভাই, এত হারামি হারামি ভাই, মাটির তলে তলে ঢুকি মারবে, ঠিক আছে। ওই যে এই যে বলতে বলতে মাটির তলে ঢুকে গেছে, এটাকে মারা খুবই কষ্টকর, ঠিক আছে ভাই। ভাই মানে চান্স পাইলে ভাই মার দিবে, এক বেশি না, খালি আপনাকে এক সেকেন্ড টাইম দিবেন, এবার আপনি শেষ। এত পরিমাণে কষ্ট ভাই, দেখছেন ভাই, একবার মনে হচ্ছে যেমন হেডসেট মারেন আমরা আমাদেরকে ভাই। ভাই যাই হোক, এটা আমরা শেষ হয়ে গেল। এই যে ভাই আগে এগুলো আমি সাপ মানে ক্লিয়ার করে নিই, আমি জানি এমনি দিয়ে আসবে ওগুলো, ঠিক আছে। অনেকক্ষণ ধরে ট্রাই করছি, খেয়ে দিয়েছি, এই জন্য আমি জানি এমনি দিয়ে আসবে এই ওই জিনিসগুলা, ঠিক আছে। আর আমার তো ভাই আমি অনেকবার খেয়েছি না, আমার সব এই যে ভাই দেখছেন মাটি খুঁড়ে ভাই আসছে ভাই, ঠিক আছে ভাই, খুবই যে মাটি হাসছি ভাই, মুখ ঢুকি দেয়, এ আর ওই আন্ধারা জিনিস, ঠিক আছে। যাই হোক, ওইসব কথা বাদ দেন গাইজ। ভাই এইসব এ ভাই খুবই ভাস করে দেবো যে এ ভাই কি গান আছে দেখছিস তো এবার ভাই, বোমটা মারলেন ভাই জোস ভাই, ঠিক আছে। এক বোমে মনে হচ্ছে সব মাটি তেলে ঢুকে যাচ্ছে, আন্ধারা আন্ধারা কাহিনী হচ্ছে। এই যে ভাই বেঁচে গেছি, আগে গেলে ক্লিয়ার করে নি। এই যে ভাই মেন সমস্যা কি জানেন ভাই, এই যে ভাই যেটা মাটির তলতে লাফ মারছে ওইটা মারতে পারলে না আপনার কোনো ভয় নাই, আর এইসবগুলো অতটা মারতে পারবে না, কিন্তু ওইটা আপনাকে মাইদের সমান বেশি চান্স, ঠিক আছে। যাক ভাই দুটো রাউন্ড শেষ, দুটো রাউন্ড ক্লিয়ার হয়ে গেল ভাই। আর ভাই সবসময় ভাই, ঠিক আছে, বোমটা নেবেন, ঠিক আছে। এই বোমটা নিলে আপনাকে ফ্রি ফ্রি কিলো পাবেন। আবার এই যে আপনার যদি যে একটা অ্যাক্টিভ ক্যারেক্টার আছে ওই অ্যাক্টিভ ক্যারেক্টার তাতে লোড হবে, ঠিক আছে।
এই যে ভাই শয়তান ডাইরেক্ট দিল ভাই। আন্ধ্রা বলতে এরিয়ান তো ভাই জম্বি জম্বি ভাই, ঠিক আছে, এটা সেরা জম্বি ভাই, ভাগ ভাই। ভাই এক সময় ভাই ধরানি মানে বসা যাবে না ভাই, এত পরিমাণের হার্ড বলার মতন ভাষা নাই, ঠিক আছে। আর ভাই যেখানে মারছে মনে হচ্ছে মাটি কাইপি কাইপি যাচ্ছে। দেখেন ভাই, দেখছেন গ্রাফিক্সই কাইপি যাচ্ছে, কাইপি যাচ্ছে। আর ভাই এ সব ধরনের মার ভাই, ভাই কী বলবো ভাই, ছুরি যে হারে ঘোরাচ্ছে ভাই। ও ভাই পাইছে গেছে ভাই, এক চিমটি ছুঁলে আপনি শেষ, ঠিক আছে। এক চিমটি মানে কোনো রকম যদি আপনার গায়ে টাচ হয় তাহলে আপনি শেষ, ঠিক আছে, বুঝতে হবে ব্যাপারটা। ভাই বোম দিয়ে মারি ভাই, বোমে ড্যামেজ খা, বোমে ভাই অতটা ড্যামেজ খাচ্ছে না ভাই। কী করবো ভাই, একে মারতে গেলে আমাকে মার দিছে, বহুত চেষ্টা করছি তা পারিনি কো। ওকে যে গান দিয়ে মারবো, গান দিয়ে গেলে এক সেন্টি লাগিয়ে আবার পরে মারতে গেলে আমাকে মার দিছে, এর জন্য আমি গান দিয়ে মারছি না, খুব কম মারছি। দেখেন ভাই কী হারে ভাই তাও মানে হাসিটা ঘুরাচ্ছে ভাই, হাসি না কি ভাই কে জানে কাশি, ঠিক আছে। যাক গাইজ কোনো ব্যাপার না, যে করে হোক আমাকে ম্যাচটা বিয়া করতে হবে। এ ভাই ওর ভাই আর জান কত দেখছেন ভাই, 18টা জান, 18টা জান কমায়নি, কম বেশি হয়। এই যে ভাই দেখছেন ভাই কোত্থেকে লাভ মানে, ও ভাই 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 22 কেজি 22 কেজি ভাই, দেখছেন ভাই কী অবস্থা ভাই মাটির এখানে ভাই, মাটি খুঁড়ে মনে হচ্ছে ভিতরে ঢুকে যাবে এত পরিমাণের জিনিস। যাক গাইজ ওরে এই ভাই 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 মারার সুযোগ পাইছিলাম। এই যে ভাই দেখছেন ভাই একটু যদি দেরি হয় অমনি আপনার কাছে হাজির, লাভ মারি উইরি চলে আসছে। আর এই যে সাইডে যে কালো ও ভাই কুম্ফু মাস্টার, ঠিক আছে, ও ভালো ড্যামেজ দেয়। এই যে ভাই কুম্ফু মাস্টার, ও ভালো ড্যামেজ দেয়, মানে ও সময় ওর ভাই আর একটা আসল রূপ আছে, ঠিক আছে, এটা নর্মাল রূপ। এরপরে মানে সে আজব এবারও পারলাম না ভাই, আরেকবারও পারলাম না, এবারও পারলাম না। যে গাইজ যেহেতু কেউ যদি পারো আমাকে মেনশন করবো অবশ্যই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।